আরে
না না কাকা বাবু, আমি বিয়ে করবো না। আমি যদি বিয়ে করি তাহলে শ্বশুর বাড়ি চলে যাবো, তোমার দেখাশোনা কি করবে?
আরে কি রে মা, ওঠ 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 ওঠ। আচ্ছা আমি বুঝলাম না,
আমার আজকে স্কুলে আনতে যাও না কে?
তোর স্কুলে আনতে যাওয়ার টাইম তো হয় নাই, আমি তো এখন বেরোলাম তোকে আনতে যাব, কিন্তু তুই তো আগে আগে চলে আসলি।
তাড়াতাড়ি ছুটি দিছে আজকে।
দেখছো নাকি কি অবস্থাটা, তুই ব্যথা পাইনি তো?
না না, আজকে তো স্কুলে অডিট।
হ্যাঁ বুঝতে বুঝতে পারছি, চল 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 চল, ধর আমার ধর, আয় চল।
আচ্ছা আচ্ছা, তুই এইভাবে আসবি আমাকে বলবি না? দেখ তো, তুই তো আর ব্যথা পাইসনি, ব্যথাটা মনে হয় আমি পেয়েছি। বস বস এখানে বস, বস মা বস, বস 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 বস। দেখ, তোর নিয়ে কিন্তু আমার খুব চিন্তা হয়, এই ছোটবেলা থেকে তোর চোখ অন্ধ হয়ে গেছে। শোন, বড় একটা ডাক্তারের সঙ্গে কথা বলেছি, হ্যাঁ, তোর চোখ অপারেশন করবে, তুই আবার দেখতে পারবি।
সত্যি বলতেছো?
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ, আমি ঢাকায় বড় একটা ডাক্তারের সঙ্গে কথা বলেছি, আমাকে বললো দুই লক্ষ টাকা খরচ হবে।
আমার চোখ অপারেশন করাবা?
আরে লাগুক না, আরে তুই আমার আপন মেয়ে না হলে কি হয়, তুই তো আমার ভাইয়ের মেয়ে। তোরে আমি ছোট থেকে নিজের মেয়ের মতন দেখে এসেছি। তুই অন্ধত্ব থাকবি সেটা আমিও চাই না। তুই দুনিয়ার আলো দেখবি, আমাকে দেখবি, তখন আমার কত আনন্দ লাগবে না? আমাকে বাবা বলে ডাকবি। হ্যাঁ শোন না, আজ পর্যন্ত তুই বলতে পারবি তোরে কোনো কষ্ট দিছি আমি? হ্যাঁ
না, তুমি তো আমার কোনো কষ্ট দাও না, আমার সব কিছু পূরণ করছো।
হ্যাঁ, এত বড় হয়েছিস, আমি কখনো পর মনে করিনি, আর নিজের মনে করেছি, সবসময় নিজের মনে করে আদর করেছি, করিনি? যে সময় যা চেয়েছিস সবকিছুই দিছি। আমার একটা কথা রাখতে হবে। আমি কিছুদিন ধরে শুনতেছি তোর এক বন্ধু হয়েছে, বয়ফ্রেন্ড, এলাকার মানুষই বলে, কিন্তু আমি বিশ্বাস করিনি। আজকে তোর কাছে আমি জানতে চাই মা, ছেলেটা কি?
আরে না, ওরকম কিছু না কাকা, ওই আমি তো চোখে দেখি মাঝে মাঝে ও একটু আমার একটু রাস্তা পার করে দেয় এই আর কি, বা মাঝে মাঝে আমার একটু চকলেট কিনে দেয়, আইসক্রিম কিনে দেয়।
আরে বুঝতে পেরেছি, সেজন্য তো আমি আছি, আমি আছি না, আমি তোকে সময় করে নিয়ে আসি। দেখ,
আমার আমার স্কুলে সবাই আমার খুব আদর করে।
সে তো করবে মা, কিন্তু একটা কথা মনে রাখবি, এই যে যে ছেলেটা আমার ভালো মনে হয় না, একটা অপরিচিত ছেলে, তুই চোখে দেখিস নাই, কোন সময় একটা দুর্ঘটনা ঘটায় ফেলায়, হ্যাঁ, সেটা কিন্তু আমি মেনে নিতে পারবো না। শোন, না না না, তুই না মান, ওই তোর বয়ফ্রেন্ডের সঙ্গে আমি তোর বিয়ে দেবো।
না, ওরা অনেক ভালো।
আরে কোন জায়গায় গরিব ছেলে মনে হয় তার সঙ্গে তুই সম্পর্ক করছিস না, তোকে আমি ভালো জায়গা বিয়ে দেবো, বড় ঘরে বিয়ে দেবো। বুঝছিস?
না না কাকা বাবু, আমি বিয়ে করবো না। আমি যদি বিয়ে করি তাহলে শ্বশুর বাড়ি চলে যাবো, তোমার দেখাশোনা কি করবে?
ওরে আমার লক্ষ্মীটি রে, ওর তো ওট ওট ওট, উঠে খাড়া, উঠে খাড়া।
আর আমার চোখ ভালো হয়ে গেলে আমি তোমার দেখাশোনা করব।
ঠিক এই কথাটা শোনার জন্য আমি অপেক্ষা ছিলাম যে তুই সারাটা জীবন আমার কাছে থাকবি,
হ্যাঁ,
আমার বুকের ভিতরে থাকবি।
তুমি তো আমার ছোটবেলা থেকে মানুষ করছো, তাহলে আমি কেন অন্যের বাড়িতে যাব বলো?
হ্যাঁ,
আমি তোমার কাছেই সারা জীবন থাকবো।
তোর চোখ ভালো হয়ে যাবে, তুই আমাকে দেখবি, আমি তোকে দেখবো, তাই না?
হুম হুম।
হ্যাঁ, সেটাই হবে। তোর চোখ ভালো হবে, তুই দুনিয়ার সবকিছু দেখতে পারবি, সবার আগে আমাকে দেখতে পারবি, আমাকে। যা করে যা, যা দেখে যাস, ওর চোখ ভালো হয়ে যাবে। না, চোখ ভালো হলে তো আমার সমস্যা। এখন চোখে দেখতে পারে না, এটাই বেটার। এখনই আমি সুযোগটা নেব। চোখ ভালো হয়ে গেলে সুযোগটা নিতে পারবো না। এখন ওর সাথে আমি যা যা ইচ্ছে তাই করতে পারবো, খালি আওয়াজ হবে না, কাজ হবে। ও আমাকে চিনতে পারবে না। বাস আমার মতন আমি কাজটা সেরে ওর বয়ফ্রেন্ডের উপরে চাপাই দেবো যে কাজটা ও করেছে। আমি ওকে বলবো, ওইটাই বিশ্বাস করতে বাধ্য, কারণ ও আমাকে ভালোবাসে, বিশ্বাস করে। আমার কামও হাসিল, কাঁচা মাংসটা খাওয়া হয়ে গেল। আরে কাঁচা মাংস স্বাদই বাবু আলাদা, কি বলেন? ছেলেটাকে আসতে বললাম, এখনো আসছে না কেন? এই তো এসে বসছে। আসো বাবা, আসো, বসো। এই তোমার জন্য আমি অপেক্ষা করছিলাম।
জি কাকা বাবু ডাকছিলেন আমাকে।
হুম, হ্যাঁ, দেখো তোমাকে খুব বিশ্বাস করি, কারণ তোমার বাপকে আমরা বিশ্বাস করতাম, আমাদের মিলের ম্যানেজার ছিল, খুব বিশ্বাস্ত লোক।
জি। হ্যাঁ, আপনি আমাদের অনেক হেল্প করছেন, অনেক সাহায্য করছেন, অনেক বিপদের সময় অনেক পাশে দাঁড়িয়েছেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আর ওটা তো করবোই, এটা তো আমার দায়িত্ব।
জি।
তা তোমাকে আমি বিশ্বাস করি।
হ্যাঁ জি জি।
আমি শুনেছি তুমি আমার মেয়ের সঙ্গে নাকি লেখাপড়া করো।
হ্যাঁ, আমরা দুজন একসাথে পড়াশোনা করি।
আহ তা তো জানবাই, আমার মেয়েটা কিন্তু অন্ধ, চোখে দেখতে পারে না।
হ্যাঁ। আসলে ওর জন্য খুব খারাপ লাগে আসলে, এই বয়সে ও অন্ধ, আম, কিভাবে পড়াশোনা করবে, কিভাবে কি করবে, চলাফেরা করবে।
দেখো বাবা, ও কিন্তু আমার ভাইয়ের মেয়ে।
জি।
ওর মা বাবা মারা যাওয়ার পরে আমার কাছে মানুষ হয়, আমার নিজের মেয়ে বলে সবাই জানে। তা তোমাকে একটা আমি দায়িত্ব দিতে চাই।
কি দেখতে বলুন?
দায়িত্বটা হচ্ছে, আমি আজকে বিকেলে একটু মকামে যাব, মোকামে আমার কাজ আছে।
আচ্ছা।
তা যেহেতু তুমি একজন বিশ্বস্ত লোক,
জি।
আজকে বিকেল চারটের সময় তুমি আমার বাড়িতে আসবা।
আচ্ছা।
আমি যখন মোকামে চলে যাব আমার মেয়ের দিকে একটু খেয়াল রাখবা।
আচ্ছা, আপনি কোনো টেনশন করবেন না, আমার উপর ভরসা রাখুন, আমি তো আছি। ওর যা সমস্যা আমি দেখবো,
বাহ, সুন্দর কথা। যাও তাহলে তুমি এখন।
আমার উপর ভরসা রাখেন।
হ্যাঁ অবশ্যই রাখবো না মানে, তুমি ঠিক চারটের সময় চলে আসবে।
আচ্ছা, ওকে, ঠিক আছে, চলে যান।
হুম, ঠিক আছে, ওকে। কি বুঝলেন, ঠিক সাড়ে তিনটার ভিতরে আমার কাজ শেষ করে ফেলা। দোষটা একটা নিরীহ ছেলের উপরে পড়বে, খুব খারাপ কথা। উপায় নাই, যে কাজটা চোখ ভালো হলে করতে পারবো না, সেই কাজটা চোখ ভালো হওয়ার আগেই করে ফেলা। আমার আশাটা পূর্ণ হবে না, মাঝখান দিয়ে নিরীহ ছেলেটা ফেসে যাবে। আরে যাক না, কিছু পেতে হলে কিছু হারাইতে হয়, মাঝে মাঝে হারামির বাচ্চা হইতে হয়। সেটাই হব, সেটাই হব। উপরে আছে, যদি কথা আসলে আসলো, নাহলে ওই পদ্ধতি ওইটাই চালু করব।
তুমি আসছো? কাকাবাবু বইলে গেছে যে হ্যাঁ তুমি আসবা। আমি তো বাসায় একা থাকবো, যদি ব্যথা ট্যাথা পাই কাকাবাবু বলছে যে আমার দেখাশোনা করার জন্য তুমি আসবা। ভালো করছো, এখন আমি একটু নিশ্চিন্তা হয়েছি। আমার জন্য মজা আনছো, চকলেট আনছো? ও আচ্ছা ঠিক আছে, তা দিও আমাকে। হ্যাঁ।
কি ব্যাপার, কথা বলতেছো কেন? লজ্জা পাইতেছো না? বুঝছি তুমি লজ্জা পাইতেছো। জামা খুলতেছো কেন? এই দুষ্টামি করবা না কিন্তু। ইস, এখন এসব এসব এখন করো না, এ আমার না লজ্জা লাগে। ইস, এগুলো এখন না, বিয়ের পরে, বোঝো না কেন? আরে এগুলো না না, এগুলো এখন করো না। আসবে। উফ, তুমি যে কি করো না। কাকা বাবু যদি জানতে পারে তাহলে তো। কোথায় যাইতেছো? ও বুঝছি, বাথরুমে যাইতেছো ফ্রেশ হইতে না? কি যে করি এখন। যাইও না তুমি, কাকা বাবু আসলে পরে যাইও। এমন না করলেই তো হয়তো। আমি কতবার নিষেধ করলাম যে এগুলো বিয়ের আগে করে না, তাও বুঝতেছে না। কি করি আমি এখন? কাকা বাবুকে বলা যাবে না কিছুতেই না।
স্মৃতি, আমি আসছি।
তুমি কোথায় গেছিলা? হ্যাঁ, আমি তোমার কত ডাকাডাকি করছি। ও বুঝছি, তুমি বাথরুমে গেছিলা ফ্রেশ হইতে না?
কোথায় যাব মানে? আমি তো মাত্র আসলাম। কাকাবাবু আমাকে বলে গেল যে কাকাবাবু মোকামে যাবে।
হুম, বুঝছি, তুমি এখন লজ্জায় কথা বলতেছো।
হুম,
এই মাত্র আমার কত আদর করলা তুমি।
আদর করলাম মানে? আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না,
ওই তুমি আর ঢং করো না, আমার না সত্যি অনেক ভালো লাগছে জানো।
তুমি এসব কি বলছো? আর কি ভালো লাগছে, কি ওয়াশরুমে গেছি, এটা কোন ধরনের কথা? তুমি কি মজা করছো আমার সাথে?
মজা কেন, তুমি এই মাত্র আমার সাথে তো মজা করলা।
মানে হোয়াট?
আমি তো মাত্রই আসলাম, কাকা বাবু আমাকে বলে গেল যে কাকা বাবু মোকামে যাবে, তুমি আমার মেয়েটাকে দেখে রেখো, তাই আমি আসলাম।
মানুষ বিয়ের পরে যেটা করে, তুমি তো বিয়ের আগেই ওইটা করছো।
বিয়ের আগে কি করছি আজব তো, তুমি কি বলছো এসব? আমি মাত্র আসলাম এখানে, বিয়ের আগে কি করবো বলো?
তুমি কি করছো তুমি জানো না?
কি করছি আজব তো।
ওইটা ওইটা করছো আমার সাথে।
তুমি কি ঠিক আছো? তুমি এসব কাকা আপনি
স্মৃতি?
কাকা আপনি আসছেন?
হ্যাঁ, তোর সাথে কি কি করেছে? আমি জিজ্ঞেস করতেছি সে কি কি করেছে। আমি কিন্তু দাঁড়িয়ে দরজার কাছে সব শুনেছি।
কাকা বাবু আপনি কি বলছেন এসব?
একদম চুপ। তোকে আমি বিশ্বাস করে রেখে গেছিলাম আমার মেয়েকে দেখাশোনা করার জন্য। এই,
এসব কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না।
তোর সাথে কিছু হয়েছে সত্যি কথা বল।
হ্যাঁ, বিয়ের পরে যেটা করে।
কি বলছো এসব তুমি?
কি কি বলছে?
কাকা বাবু কিচ্ছু করি না, সত্যিই বলছি আমি কিচ্ছু করি না কাকা বাবু।
হ্যাঁ, তুই করেছিস, ওর সাথে ওকে রেপ করেছিস, ওর সাথে হয়েছে।
তুমি সত্যি করে বলো, আমি ছিলাম ওইটা, আমি ছিলাম ওইটা, তুমি সত্যি করে বলো ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটা হয়েছে। হ্যাঁ, সে
তুমি ছাড়া আর কে আসবে আমার?
আজব তো আমি মাত্র আসলাম।
এই চুপ! তোকে আমি পুলিশে দেবো, তোকে আমি পুলিশে দেবো।
কাকা বাবু আপনি আমাকে বিশ্বাস করেন, আমি কিচ্ছু করিনি,
আরে বিশ্বাস করার কি আছে? আমার নিজের কানে যেটা শুনেছি, আমার মেয়ের সঙ্গে সেটা হয়েছে, সেটা তুই করেছিস।
আমি কোনোদিন করিনি এসব কাজ, আমি কোনোদিন কল্পনা করতে পারিনি।
বুঝবি, থানায় গিয়ে যখন আচ্ছা মতন দেবে সব স্বীকার করবি।
কাকা বাবু আপনি ওকে জিজ্ঞাসা তুমি একটু বলো প্লিজ, আমি কিচ্ছু করিনি।
আমি
আরে বলেছে তো, তোর সামনে বললো তো, আবার কি বলবো নতুন করে? আয় চল, তোকে আমি পুলিশে দেবো।
কাকা বাবু একটা কথা বলবি না।
কি বলতেছে ও এসব? আমি তো কিছু বুঝতেছি না। আমার সাথে তো ওই করলো এসব, এখন আবার আবার অস্বীকার করে। ও তো আমার ভালোবাসে, আবার আমার বিয়েও করবে বলছিল, এখন আবার বুঝতেছি না। কাকা বাবু বলতেছে থানায় নিয়ে যাবে পুলিশ। আমার মাথায় তো কিছুই ঢুকতেছে না, আমি এখন কি করবো?